তাহাজ্জুদ নামাজ পড়ার পর এই দোয়াটি ৭বার পড়লে আল্লাহর আরশ কেঁপে ওঠে, সাথে সাথে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। এবং আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমি তো সব জানি, সব দেখি, তারপরেও বলো আমার বান্দা বান্দি আমার কাছে এই তাহাজ্জুদ নামাজ পড়ার পরে কি চায়? আজকে যদি আমার বান্দা বান্দি আমার কাছে রিজিক চায়, ধন সম্পদ চায়, আমি আল্লাহ রিজিক দেব, ধন সম্পদ দেব, সকল অভাব তাদের পরিবার সংসার থেকে আমি আল্লাহ দূর করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা যদি আজকে তাহাজ্জুদের পরে আমার কাছে ক্ষমা চায়, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আমার বান্দা বান্দিদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেব। জীবনের আর পিছনের গুনাহগুলোর হিসাব আমি আল্লাহ নেব না। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি যদি অসুস্থ থাকে আমি আল্লাহ সুস্থ করে দেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকে, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে এই ছোট দোয়াটি ৭বার পড়তে পারলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। যতক্ষণ আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ আল্লাহর আরশটা কাঁপতেই থাকবে। আল্লাহু আকবার। দুঃখ, কষ্ট, বালা, মুসিবত, বিপদ আপদগুলো আপনার জীবন থেকে, পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে এই দোয়াটি ৭বার পড়তে পারলে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ার পর মাত্র ৭বার যদি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকবে। আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এবং নবীজিও বলেছেন, তাহাজ্জুদ নামাজ পড়ার পর এই আমলটি করে আল্লাহর কাছে তোমরা বেশি বেশি চাও, যা চাইবে তাই পেয়ে যাইবা। যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহ কবুল মঞ্জুর করে নিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, কার কাছে ফিরে আসতে হবে? আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ সমস্ত বিপদ আপদগুলো আমাদের দূর করে দিবে, কারণ আল্লাহ আমাদের সবচেয়ে নিকটে আছে। আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী।
ফাইন্নী করিব। নবী হে, আপনি বলে দিন আমি আমার বান্দাদের একেবারে নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে কেউ ডাকলে আমি তাদের ডাকে সাড়া দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আসমান এবং জমিনের যত খাজানা আছে, ধন সম্পদ আছে, সমস্ত কিছুর চাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত খাজানা আছে সব খাজানাগুলোর চাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। এই তাহাজ্জুদের নামাজের অনেক গুরুত্ব, অনেক ফজিলত। আপনি হয়তো জানেন না আপনি কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন। একেবারে 2 রাকাত তাহাজ্জুদের নামাজের কথা বলে দেব। এই 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারলে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনি 7 বার দোয়াটি পাঠ করবেন। একেবারে সহজভাবে বুঝিয়ে দেব, মনোযোগ সহকারে আলোচনাটা শুনতে হবে। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তেন, সাহাবাই কেরামরা তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং পৃথিবীর মধ্যে যত আল্লাহর ওলি ছিল, যত আল্লাহর প্রিয় বান্দা বান্দি ছিল, সবাই তাহাজ্জুদের নামাজ পড়তো। তাহাজ্জুদের নামাজের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চলে আসে এবং পৃথিবীর মানুষকে ডাকতে থাকে, কি প্রয়োজন? তখন আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দিবে। এই তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ে তারপর 7 বার দোয়াটি পড়বেন আমি বলে দেব ইনশাআল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে চান তাহলে ভোর রাতে পড়তে হবে, রাতের 2:30 বা 3টা বা 3:30 এই সময়টায়। আপনি 3টা বাজে উঠলে ভালো হয় অথবা 3:30 বাজে উঠলে ভালো হয়। আপনি রাতের 2:30, 3টা, 3:30 এই সময়ের মধ্যে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আপনি তাহাজ্জুদের নামাজটা আদায় করবেন কিভাবে শুনুন। রাতের 4টার আগে আগেও বা 4টা বাজেও আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। কিভাবে আপনি আদায় করবেন শুনুন।
সর্বপ্রথম ভোর রাতে 3:30 কিংবা 4টা কিংবা 3টা 2:30 যখনই উঠেন, উঠে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। সুন্দর করে আপনি ওযু করবেন ভালোভাবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপর ওযুটা নবীজির শেখানো তরিকা মতো সুন্দরভাবে করবেন। হাত মুখগুলো সুন্দর করে ধৌত করবেন, মাথা মাসেহ করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত একটিবার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারলে ওযু করার পরে আল্লাহ আটো জান্নাতের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। কালেমায়ে শাহাদাতরা ওযু করার পর কিভাবে পড়বেন? আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে। মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি এই আমলটি করতে পারবেন, অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরও আমলটি করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে জানতে হবে তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়। উত্তর হলো, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন, 2 রাকাতও পড়তে পারেন, 4 রাকাতও পারেন, 6 রাকাতও পারেন, 8 রাকাতও পারেন, তা আপনার ইচ্ছা। বা 12 রাকাতও পড়তে পারেন। আপনার যত রাকাত মন চায়, কমপক্ষে 2 রাকাত, তার উপরে যত রাকাত পড়তে পারেন। সময় থাকলে, ভালো লাগলে আপনি পড়েন যত রাকাত মন চায়। যদি ভালো না লাগে, সময়ও কম থাকে অথবা ভালো লাগছে না, তাহলে 2 রাকাতই পড়েন বা 4 রাকাত পড়েন, তাহলেও হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনি 2 রাকাত বা 4 রাকাত, যত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, 2 রাকাত 2 রাকাত করেই এ নামাজটা পড়তে হয়। অর্থাৎ 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন। এভাবে আপনি তাহাজ্জুদের নামাজটা পড়তে হবে। তাহলে 2 রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়মটা যদি আপনারা দেখতে পারেন, যত রাকাত মন চায় তত রাকাত এই তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারবেন। পবিত্র জায়গাতে দাঁড়িয়ে নিয়ত করবেন, বাংলাতে নিয়ত করলেও হবে এভাবে: আমি কাবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সুন্নত তাহাজ্জুদের নামাজকে বলা যায়, কোনো সমস্যা নেই। যদি সুন্নত বলেন এভাবে নিয়তটা করবেন। আমি কাবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সুন্নত বলা যায়, নফলও বলা যায়, কোনো সমস্যা নেই। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে অন্যান্য নামাজের মতো আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন পুরাটা। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন, আলাম তারা বা আরাআইতাল্লাযী বা তাব্বাত ইয়াদা, আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন, একটা সূরা পড়বেন। পড়ার পর রুকু সাজদা সব অন্যান্য নামাজের মতোই দিবেন। তারপর আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যাবেন, রুকু শেষ হলে, সাজদা শেষ হলে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার আলহামদু সূরাটা পুরোটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পড়লেও চলবে। কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে আপনি আবার রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব অন্যান্য নামাজের মতোই আপনি দিবেন। তারপর বসে 2 রাকাত পরে বসে তাশাহুদ দুরূদ শরীফ দয়মা সূরা পড়ে সালাম ফিরাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি 2-3 বার পড়লেন, এটা পড়লে ভালো। আচ্ছা, এভাবে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ হয়ে গেল। যদি তার চেয়েও বেশি 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত পড়তে চান, এটা আপনার ইচ্ছা। আপনি আবার দাঁড়িয়ে যাবেন, আবার নতুন করে নিয়ত করবেন। নবীজি সাধারণত তাহাজ্জুদের নামাজ 12 রাকাত বেশিরভাগ সময় পড়তেন। আপনি 12 রাকাত, 8 রাকাত পড়তেন, সরি 8 রাকাত পড়তেন। আপনি 8 রাকাত পড়লেও হবে এবং 4 রাকাত, 6 রাকাত, 2 রাকাত পড়লেও হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, মনে করলাম আপনি 4 রাকাত বা 6 রাকাতই পড়লেন।
যত রাকাতই পড়েন এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ত করবেন প্রত্যেকবার নতুন নতুন, তারপরে নামাজটা পড়বেন। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পড়ার পর অথবা 4 রাকাত আপনার ইচ্ছা, পড়ার পর আপনি আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন শুনুন। তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে শেষ করে বসে 1 নম্বরে সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি, আগে এবং শেষে, আগে এবং পরে আপনি দুরূদ শরীফ কিন্তু পাঠ করতে হবে 7 বার করে। এই যে দোয়াগুলোর কথা বলে দেব, এই দোয়াগুলো 7 বার করে আপনি পাঠ করবেন। যে দোয়াগুলোর কথা বলে দেব 7 বার করে আপনি দোয়াগুলো পাঠ করবেন। এই দোয়াগুলো পাঠ করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে ইনশাআল্লাহ। 1 নম্বরে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 7 বার, শেষে পাঠ করবেন 7 বার, এটা কিন্তু মনে রাখবেন। প্রথমে এবং শেষে দুরূদ শরীফ 7 বার করে। এই দুরূদ শরীফ 7 বার করে আপনি পাঠ করলে আল্লাহু আকবার, 7 বার দুরূদ শরীফ পড়লে 70টা রহমত নাজিল হয়, 70টা গুনাহ মাফ হয়, 70টা নেকি আল্লাহ আমল নামায় লিখে দেয় এবং নবীজির রওজায় সঙ্গে সঙ্গে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যায়। 7 বার প্রথমে যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। যদি আপনার মন চায় যে নামাজের দুরূদ শরীফটা পড়বেন, হ্যাঁ পড়তে পারেন। যদি আপনার মন চায় না আমি ছোটটা পড়বো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে এবং শেষে 7 বার দুরূদ শরীফ পড়বেন আর মাঝখানে এই দোয়াগুলো পড়বেন। 1 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 7 বার আপনি ইস্তিগফার পাঠ করবেন। 7 বার ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 5টি পুরস্কার দান করবে। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে 1 নম্বরে। 2 নম্বরে আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দেবে। 3 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে দান করবে, জান্নাত দান করবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবে। 5 নম্বরে আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে 1 নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন 7 বার এবং আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আপনি ইস্তিগফারটা পড়বেন 7 বার। আমার সঙ্গে পড়ুন একটিবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 7বার পর্যন্ত আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। 2 নম্বরে এই ছোট কালেমাটা 7বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে টান দিয়ে আপনাকে পাঠ করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি 7বার এই কালেমাটা পাঠ করবেন। 7বার এই কালেমাটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, পুরোটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা টান দিয়ে 7বার পড়ার পর পুরোটা কালেমা একবার পড়বেন। 7বার লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে শেষে একবার পুরোটা কালেমা পড়বেন। কালেমা পড়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যত চাওয়া আছে আল্লাহ সব চাওয়াকে পূরণ করবে। এই দোয়াটি 7বার পাঠ করবেন। যাদের মনের আশা পূরণ হয় না, বিপদ আপদের মধ্যে পড়ে আছেন, এই দোয়াটা 7বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আবারও পড়ছি, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়াটি পড়লে আপনার যত চাওয়া পাওয়া আছে, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। 4 নম্বরে আপনাদের যাদের বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পরিবার সংসার থেকে দূর হয় না, আপনারা এই দোয়াটি 7বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। 7বার পাঠ করবেন। আল্লাহ সমস্ত মুশকিলকে, আল্লাহ তাআলা সমস্ত কঠিনকে সহজ করে দিবে, বিপদ আপদ দূর করবে। 5 নম্বরে আপনারা যারা অসুস্থ আছেন, এই শরীরের মধ্যে যত রোগ আছে আল্লাহ সব রোগগুলোকে ভালো করে দিবে। 7বার পড়বেন আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা শাফিআল আমরাজ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। তারপরে সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 7 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে একেবারে শেষে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপরে তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাযাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, কি লাগবে। আল্লাহ বলে, বলো আমার বান্দা বান্দি তোমার কি প্রয়োজন, তোমার যা প্রয়োজন আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দেব। আপনি আল্লাহর কাছে বলবেন কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, কি মনের আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহর কাছে মন খুলে বলবেন। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। দোয়াটা করার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন আমলটি কিভাবে করবেন। এই আমলগুলো করুন, এই দোয়াগুলো পড়ুন, ইনশাআল্লাহ ভাগ্যটাকে পরিবর্তন করে দিবে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।